জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি ও মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি ও মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
জয় মা মনসার জয়। মা সকলকে ভালো রেখো মা, সকলের মঙ্গল করো, সকলকে বিপদ থেকে রক্ষা করো মা। জয় মা মনসা। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ভাত, সবজি ডাল, উচ্ছে ভাজা, পটল পোস্ত, চাটনি, দই। দই মা ঘরে পেতেছিল, আমরা ঘরে সে সময় দই পেতে খাই, বেশি ভালো লাগে দোকানের থেকেও। আর মাছের ঝাল। আর বেশি কিছু করিনি, যেহেতু কেউ আসবে না, নিজেরাই খাবো ঘরের লোকেরা। আর দেখছো, আর আমি সব সময় খাবার নিয়ে ব্যস্ত, তোমাদেরকে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। চলো ইন্ট্রোটা দিয়ে দিই তোমাদেরকে। Hi guys, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো প্রচণ্ড গরম, আমি গরমে প্রায় ঘেমে গেছি। স্নান করে নিয়েছি সকাল সকাল, স্নান করার পরও গড় গড় করে ঘাম বেরোচ্ছে, রেডি হয়ে গেছি। এবার আমি যাব পুজো দিতে। আজকে আমাদের গ্রামে মনসা পুজো, আমাদের বাড়িতেও পুজো হয় ছোট করে, আর আমাদের গ্রামে পুজো দিতে যাব। তার জন্য দেখো এই যে সব এখানে জোগাড়জান্তি হচ্ছে ফলের, সব মা সব ডালা সাজাচ্ছে। আমি তো মানে জোগাড়ের কাজ, সব ঠাকুরের কাজ কিছুই পারি না, তাই মাই সব জোগাড়জান্তি করছে। আর আমি চান করে ওয়েট করছি, ঘেমে যাচ্ছি, প্রচণ্ড রোদ গরম বেরিয়েছে এই দিন। আর এই দেখো মা জোগাড় করছে। মনসা ঠাকুরের পুজো দেও তো দেবই, আর পাশাপাশি মহাদেবের আর শীতলা ঠাকুরের পুজো দেব। তাই মা তিনটে রেকাবিতে সব সাজিয়েছে। এই গামলায় যেটা ফল সাজিয়েছে এক ভর্তি, সেটা হচ্ছে মনসা ঠাকুরের, আর এইগুলো হচ্ছে শীতলা ঠাকুরের আর মহাদেবের। সব জোগাড়জান্তি করে আমি আর মা তো পুজো দিতে যাবই, কারণ মা একা পারবে না তিনটে জায়গা নিয়ে যেতে, তাই মা আর আমি দুজন মিলে যাব। আর আমাদের সঙ্গে আর একজনও যাবে পুজো দিতে, সে হচ্ছে মানিক কাকা। মানিক কাকাকে তোমরা সবাই চেনো। মানিক কাকার আসলে এই পুজো আজাতে খুব মন, তাই মানিক কাকা আর আমরা দুজন যাব পুজো দিতে। সকালবেলায় পুজো দিচ্ছি, আর পুজোটা হবে একটু দুপুর দুপুর করে, আর সেই 2:30 3টে বেজে যায় পুজো শেষ হতে। আর আমাদের এখানে পুজোর পরে পাঁঠা বলি হয়, পাঁঠা বলি হয়, আমাদেরও পাঁঠা পড়ে বাড়ি থেকে। প্রতি বছর এই পঞ্চমীতেই আমাদের দশহরা পুজো হয়, আর প্রতি বছরই আমাদের পাঁঠা পড়ে। আর দেখো মায়ের সব ফলের জোগাড় তৈরি হয়ে গেছে। এবার মানিক কাকা এলেই আমরা বেরিয়ে পড়ব।
আর তাই এই ফলগুলো দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবো, তাই সব ঢাকা দিয়ে নিয়েছি। এই যে এইগুলো আমার দিদা তৈরি করে দিয়েছে, এইগুলো ফলের ওপর চাপা দিয়ে নিয়েছি। এবার আমরা রেডি, এবার আমরা বেরিয়ে পড়ছি ঠাকুরতলার উদ্দেশ্যে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে ঠাকুরতলাতে। আর দেখো এটা আমাদের দুর্গা মন্দির। দুর্গা মন্দিরটা নতুন হয়েছে প্রায় 1 বছর। আর এটা হচ্ছে শিবতলা, মানে দুর্গা মন্দির আর শিবতলা একবারে এক জয়েন্টে আছে। আমাদের বাড়ি থেকে এই শিব মন্দির প্রায় 1 মিনিট, একবারে কাছেই। শিব মন্দির আর দুর্গা মন্দিরটা একবারই কাছে আমাদের বাড়ি থেকে। খুব সুন্দর করে মোজাক করে করেছে শিব মন্দিরটা। আর আমি তো ভিডিও করি, গ্রামের তো কেউ জানে না, তাই যেটুকু ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে করেছি। জানি ভিডিওটা ভালো হয়নি, একটু টেড়ে বেঁকে গেছে, তাই কিছু মনে করো না। একটু আড়াল থেকে ভিডিওটা করেছি। এখানে দুর্গাপুজো হয়েছিল আর সরস্বতী পুজো তোমাদের দেখিয়েছিলাম ওইখানটা। আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির। শিব মন্দিরের ওপরে শিব ঠাকুরের এরম ছবি করেছে। আর এই যে নাম লেখা আছে, এই ব্যক্তি আমাদের এই শিব মন্দিরটা করে দিয়েছে মোজাক করে। আর ওইটা হচ্ছে লীলাবতীর মানে ঘর, মানে লীলাবতী পুজো হয় না শিবের গাজনে, ওই লীলাবতীর মঞ্চ এটা। আর মা এখানে সব জায়গায় ঢেলে দিচ্ছে, মানে এখানে এখনো কোনো জায়গা রেখে যায়নি। সকাল সকাল তো চলে এসেছি পুজো দিতে, রোদ গরম বলে, তাই মা এখানেই ঢেলে চলে যাচ্ছে, কারণ আবার কে আসবে নিতে। মনসা পুজোতে যেহেতু আমাদের পাঁঠা বলি হয়, তাই আমাদের বাড়িতে অনেক আত্মীয়রা আসে, কিন্তু এবছর এত গরম পড়েছে, এত গরম, তাই আর কেউ আসেনি। আর কথা বলতে বলতে মায়ের এই পুজো সব দেওয়া হয়ে গেছে শিবতলায়। এবার আমরা যাব শীতলাতলায়। আমাদের এই শীতলা মন্দিরও অনেক জাগ্রত। এই শীতলা মায়ের পুজো হয় ফাল্গুন চৈত্র মাসে, মানে রং খেলা যখন হয়, মানে দোল যখন হয়, রং খেলার 12 দিন পর এই শীতলা মায়ের পুজো হয় প্রতি বছর। আর এই শীতলা মায়ের পুজোতে প্রতি বছরই ভোগ খাওয়ানো হয়। অনেক দূর দূর থেকে মানুষ আসে, ভোগ খায়, অনেক আত্মীয় স্বজনরাও আসে বাড়ি বাড়ি। আর এই দেখো মানিকাকা পুজো দিতে ঢুকছে। আমাদের এখানে শীতলাতলায় পুজো দিচ্ছে, শীতলাতলায় পুজো দিয়ে আমরা এবার মনসাতলায়। যখন শীতলা পুজো হয় তোমাদেরকে ভিডিওটা দেখিয়েওছিলাম আমি। অনেক মেলাও বসে এখানে। শীতলা পুজো তো আমাদের বাড়িতে অনেক আত্মীয় আসে, তখন গরমটা অনেকটা কম থাকে, কিন্তু এখন গরমটা প্রচুর থাকে এই দশহরার সময়। এই যে মানিকাকা দেখতে পাচ্ছে ভিডিও করছি বলে লজ্জা পাচ্ছে। আর এই দেখো মানিকাকার ডালা আছে। আর আমি একটু ঠাকুরের সাথে সেলফি তুলছি।
আর আমরা শীতলাতলায় পুজো দিয়ে বেরিয়ে পড়েছি মনসাতলার উদ্দেশ্যে। মনসাতলাটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, গ্রামে একটু শেষ দিকে। মা যাচ্ছে, আমি যাচ্ছি, আর মানিক কাকা যাচ্ছে। এই যে মানিক কাকা দেখো, ওইটুকুটুকু পায়ে কি সুন্দর জোরে জোরে হেঁটে যাচ্ছে। মানিক কাকাকে আমরা ধরতেই পারছি না, এত জোরে হাঁটছে মানিক কাকা। বলছি আসতে চলো, সেই জোরে জোরে হাঁটছে। আর এটা হচ্ছে আমাদের কালীতলা, মনসাতলা যেতে পরে কালীতলা এটা। এখানেও বছরে দুবার পুজো হয়, একবার জ্যৈষ্ঠ মাসে হয় আর একবার যখন কার্তিক মাসে কালী পুজো হয় তখন একবার পুজো হয়। জ্যৈষ্ঠ মাসে ঘটে পুজো হয় আর কার্তিক মাসে মূর্তি এনে মায়ের মূর্তিতেই পুজো করা হয়। আর এবার আমরা সবাই মিলে পৌঁছে গেছি আমাদের মনসাতলায়। এটাই হচ্ছে আমাদের মনসাতলা। ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে মনসাতলাটাকে। অন্য বছর মা মনসাকে স্নান করিয়ে পালকি করে নিয়ে আসা হয়, এবছর আর পালকি করে আনেনি, এবছর কোলে করে নিয়ে আসা হয়েছে। এই দেখো, এটাই হচ্ছে মা মনসার ঘর। এখানেই মা মনসার পুজো হয়। ওই যে মা মনসাকে স্নান করিয়ে নিয়ে আসছে, আর এখানে মানিক কাকা দাঁড়িয়ে আছে দেখো। অন্য বছর পালকি করে নিয়ে আসে, বাজনা বাজিয়ে ব্যান্ড পার্টি করে, এবছর শুধুমাত্র ঢাকের আওয়াজেই নিয়ে আসছে মা মনসাকে। আর মা মনসাকে স্নান করিয়ে নিয়ে এসে বেনারসি পরায়, তোমাদেরকে সেটাও দেখাবো।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি ভগবতী চরণে, তারপরে বন্দনা করি ভগবতী চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি বন্দনা করি ও মা।
তোমাদেরকে এতক্ষণ দেখালাম মা মনসাকে বেনারসি পরাচ্ছিল স্নান করিয়ে নিয়ে এসে। আমরা এবার পুজো দিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর আমার মুখটা দেখো রোদেতে কী অবস্থা। আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর মানিক কাকা দেখো আবার যাচ্ছে এই ছাগলটাকে নিয়ে। এই ছাগলটাকে এবার ওখানে পুজো করা হবে, বলি দেওয়া হবে। মানিক কাকাই নিয়ে যাচ্ছে। আর এই গোটা রাস্তা দেখো তিল দিয়েছে। আমাদের জমিতে যখন তিল কাটে তখন এই গোটা রাস্তা এভাবেই তিল চাড়ায়, এভাবেই গোটা রাস্তা তিল চাড়ায়। দিয়ে যখন রোদটা প্রচুর ওঠে তিলটাকে একটু করে ঝেড়ে নেয়, দিয়ে কাঠিগুলো গুটিয়ে নেয় আর তিলগুলো সব কুড়িয়ে নেয়। এই দেখো তিলগুলো বেরিয়ে গেছে, এত রোদের জোর, তিল এমনি এমনি বেরিয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি লাল লাল তিলগুলো। তিল চাষে অনেক খাটনি আছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।